নমস্কার বন্ধুরা, বজরংবলীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শনিদেব আপনার জন্য একটি বার্তা পাঠিয়েছেন, তিক্ত সত্যটা বলবো। সিংহরাশি এক থেকে একত্রিশে মে দু হাজার চব্বিশ। এই কথা শুনে কান্না শুরু করবেন না, ভালো করে দেখুন। সিংহরাশি জাতক জাতিকাদের এক থেকে একত্রিশে মে দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বজরংবলীর সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় বজরংবলী অবশ্যই লিখবেন, এতে আপনারা বজরংবলীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এই মাসটি আপনাদের উত্থান পতনে পূর্ণ হতে পারে, তবে আপনাকে জীবনের গুরুত্বপূর্ণ দিকটি জানতে হবে এবং আপনি যে সমস্ত সমস্যার ক্ষেত্রে সমস্যা করছেন সেগুলি আরও মনোনিবেশ করতে হবে। আপনার স্বাস্থ্যের উত্থান পতনের দৃশ্যমান হতে পারে, তাই আপনাকে সতর্ক অবলম্বন করা উচিত। সাধারণভাবে বা অস্ত্রোপচার বা শান্তিপূর্ণভাবে আলোচনা করা হচ্ছে। আপনি এই মতো সব চেষ্টা করতে এবং এই সমস্যা পরিত্রাণ পেতে এই সারা দিনগুলিতেই আপনার দীর্ঘ ভ্রমণ ঘটতে যা উপলব্ধি করা হবে এবং আপনার ব্যবসার পরিস্থিতিও আপনার স্থায়ী হবে। আপনি স্থানান্তরিত হতে পারেন। সমগ্র গ্রুপ উত্থান পতন থাকবে। এখনই সদস্যদের সহায়ক মনোভাব আপনার জন্য উপলব্ধ থাকবে। আপনার প্রেমের পছন্দের সময় এবং আপনি আপনার সাথে আরও ধনী এবং গরিবভাবে এবং আপনি আপনার সাথে আরও জীবন মেলামেশা আপনার সম্পর্ককে উন্নত করবে। এছাড়াও আপনি আপনার স্ত্রীর সাথে খুব পরিমাপক কথা বলবেন, এটি আপনার বিবাহিত জীবনকে ভালোভাবেই সহায়তা করবে। যদিও সে স্বাস্থ্যের কারণ হতে পারে, তাই তার যত্ন নিন। এটি বিদেশ যাওয়ার জন্য উন্মুক্ত সময় নয়, তাই আপনার দীর্ঘ বিদেশ ভ্রমণ কিছু জিনিসের জন্য স্থির করা ভালো।
আপনি জানেন না, যদি আপনার প্রেমের জীবন সম্পর্কে কথা বলি তাহলে আপনার প্রিয়জনের মধ্যে আরও ভালো দৃশ্য থাকবে। শুধু আপনার পূর্ণতা দিতে হবে। আপনি যদি আপনার আর্থিক অবস্থার দিকে তাকান তাহলে এই মাসে আপনার আর্থিক পরিস্থিতি উত্থান পতন হতে পারে। এই মাসটির স্বাস্থ্যের দিক থেকে উত্থান পতনের সম্পূর্ণ মিল রয়েছে। স্বাভাবিক নিয়মে শারীরিক বা ক্ষতি বা অস্ত্রোপচারের ফলাফল হতে পারে। আপনার খাদ্যাভ্যাসের প্রতি সমর্থনের জন্য যথাসাধ্য চেষ্টা করুন। সিংহরাশির জাতক জাতিকাদের আপনাদের প্রিয় আনন্দের মুহূর্ত নিয়ে আলোচনা করুন, যার কারণে যে আপনার সাথে যোগাযোগ করতে চাইলে প্রকাশ করতে পারে। এমত অবস্থায় তাদের ইচ্ছাকে গুরুত্ব সহকারে দূরত্ব ভ্রমণে যেতে হবে। আপনি আপনার জীবনসঙ্গীর সাথে জীবনের অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভালোভাবে কথোপকথন করতে পারেন, যার কারণে আপনি আপনার নেতার মধ্যে কতটা ভালোবাসছেন। এই পারস্পরিক প্রেমিক আপনার সম্পর্ককে নতুনত্ব দিতে এবং আপনি যদি একটি সন্তান লাভ করতে চান তবে এই সময়ে আপনি আপনার জীবনকে উন্নত করতে সফল হবেন। এই দিনগুলিতে আপনি আপনার স্বাস্থ্য এবং উন্নতির জন্য যথেষ্ট সময় পেয়ে যাবেন। আপনি আপনার সরকার থেকে আর্থিক সুবিধা পেতে পাবেন। আপনার মা বাবার মতামতে ব্যবহারেই আপনাকে আর্থিকভাবেই সহায়তা করা সম্ভব। পরিবারের সদস্যদের আচরণের কারণে আপনি হতাশ হতে পারেন। আপনার সাথে কথা বলা দরকার। আপনার প্রেমিক বা প্রেমিকার থেকে সরে খুবই কঠিন লাগবে আপনাকে। আপনি কোনো কঠিন কাজ সম্পূর্ণ করতে পারবেন। বন্ধুরা আপনার ভূয়সী প্রশংসা করবে। বিবাহ শুধুমাত্র একটি চাঁদের বসবাস করা নয়, আপনার সঙ্গীর সাথে কিছুক্ষণ সময় কাটানো এবং গুরুত্বপূর্ণ। আপনার ঝগড়ুটে ব্যবহার নিয়ন্ত্রণের মধ্যে আপনার মনের মধ্যে এটি নষ্ট হয়ে যেতে পারে। এটি ভালোভাবে আপনার পক্ষে উচিত যে শোকের মুহূর্তে জমে থাকা কেবলমাত্র আপনাকে মোকাবিলায় সহায়তা করবে। তাই আপনি সঞ্চয় শুরু করুন এবং অতিরিক্ত এড়িয়ে চলুন। আপনার চাপের ফলে পরিবার এবং বন্ধুদের কোনো সময় না দেওয়ার কারণে আপনার মন বিষাদ আচ্ছন্ন হতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আপনার অভ্যন্তরীণ শক্তির কর্মক্ষেত্রে দিনগুলি অসাধারণ করার জন্য সাধারণভাবেই আপনাকে সমর্থন করবে। আপনি আপনার ফাঁকা সময় আপনার সেরা বন্ধুদের সাথে আনন্দ এলাকা করতে পারেন। আপনি আপনার স্ত্রীর একটি কঠিন এবং দৃঢ় অভিজ্ঞতার লাভ করতে পারেন, যা আপনাকে অস্বাভাবিক বোঝাতে পারে। যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলিতে চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাকে আপনার ছাড়া উচিত, কারণ এগুলি চুম্বকের মতো কাজ করে এবং আপনি যা চাইছেন ঠিক তার উল্টোটাকে আকর্ষণ করে। অর্থনৈতিক দিকটি সবল থাকবে। যদি আপনি একজন ব্যক্তিকে অর্থ ধার দিয়ে থাকেন তবে সেই টাকা ফেরত পাবেন বলেও আশা করা হচ্ছে। সংসদ সদস্যরা আপনার সমাধান পূরণ না করতে পারে। তারা আপনার চিন্তাভাবনা এবং কল্পনার কাজ করবে। সময়, কাজ, অর্থ, বন্ধু, পরিবার, আত্মীয় সবাই একদিকে এবং আপনি আপনার সঙ্গীর সাথে একদিকে থাকবেন। তবে আপনি যে পরিবর্তন করেন তা আগের পরের থাকা পুরো পুরনো জিনিসটা আপনি পেতে পারেন। আপনার কোনো কথা মনে করতে আপনি আর আপনার দুঃখের সাথে পুরো দিন একা কাটাতে পারেন। জীবনে সত্যি হতে চলেছে, কারণ আপনার স্ত্রী বিশেষ কিছু ব্যাখ্যা করবেন। আপনার জন্য নিছকই আনন্দ এবং মজা, যেহেতু আপনি পূর্ণ মাত্রায় জীবন উপভোগ করতে নেমে পড়েছেন। আপনি যদি বিবাহিত হন তবে তাদের শিশুর বিশেষ যত্ন নিন, কারণ স্বাস্থ্যের অবনতি দেখা যাচ্ছে। ফলস্বরূপ তাদের স্বাস্থ্যের জন্য আপনাকে বোঝার অর্থ হতে পারে। আপনার বড় সংখ্যা আমন্ত্রণ জানান। আপনার সেই জোরটি আছে যা আপনাকে শুরু করার জন্য সাহায্য করবে। ভালোবাসার জীবন সত্যি সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। পরিকল্পনার কর্মসূচি নিজের নাম নথিভুক্ত করুন, যা আপনাকে সুপারিশ করবে এবং শিখাতে সাহায্য করবে। ঘরের উন্মুক্ত আপনি বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আপনার এবং স্ত্রীর মধ্যে ছোট বিষয় নিয়ে ঝগড়া হতে পারে, কিন্তু এর জন্য একটি দীর্ঘ সময়ের মধ্যে আপনার বিবাহের সিদ্ধান্ত আছে। অন্যদের বলা বা বিশ্বাস করার আগে সতর্ক থাকুন। এছাড়াও প্রণোচ্ছল হাসিপূর্ণ দিনগুলি, যেখানে আরও বেশিরভাগ জিনিসই আপনার ইচ্ছা অনুসারে এগোবে। আপনি এই সুবিধাগুলি অর্জনের খুব ভালো সম্ভাবনা থাকবে, কারণ আপনাকে অনুদান দিতে হবে। এটি অবশ্যই শান্তি অর্জন করবে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার জন্য দিনগুলি ভালো। আপনার প্রেরণের সমস্ত দিন আপনাকে মিস করবেন। একটি সারপ্রাইজ পরিকল্পনা করুন এবং এটিকে আপনার জীবনের সবচেয়ে সুন্দর দিন তৈরি করুন। এমনটি হন যারা প্রতিষ্ঠা এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারেন। এমন লোকেদের সাথে মেলামেশা বন্ধ করুন যারা আপনার সুনাম নষ্ট করবে। আপনার বৈবাহিক জীবনের ওপর আসা বিষয়গুলো অবশ্যই অবিশ্বাস্য। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।